মনরে মনরে ওরে ও মনরে, ওরে ও পাগল মনরে, তোমার মরণ কালে কাঁদবে যে জন সে জন তোমার আপনজন। তোমার মরণ কালে কাঁদবে যে জন সে জন তোমার আপনজন। থাকতে সময় যায় না চেনা মানুষেরই মন। মনরে ও মনরে, মনরে ও মনরে, ও তোমায় মাটি দিতে গোরস্থানে নিয়ে যাবে যারা, ভবের মাঝে হাতে গোনা বন্ধু তোমার তারা। ও তোমায় মাটি দিতে গোরস্থানে নিয়ে যাবে যারা, ভবের মাঝে হাতে গোনা বন্ধু তোমার তারা। তোমার মরণ কালে কাঁদবে যে জন সে জন তোমার আপনজন। তোমার মরণ কালে কাঁদবে যে জন সে জন তোমার আপনজন। থাকতে সময় যায় না চেনা মানুষেরই মন। মনরে ও মনরে, মনরে ও মনরে, ও তোমার কবরেতে প্রতিদিনই কেউ যদি গো আসে, সে জনই তো স্বার্থ ছাড়া তোমায় ভালোবাসে। ও তোমার কবরেতে প্রতিদিনই কেউ যদি গো আসে, সে জনই তো স্বার্থ ছাড়া তোমায় ভালোবাসে। তোমার মরণ কালে কাঁদবে যে জন সে জন তোমার আপনজন। তোমার মরণ কালে কাঁদবে যে জন সে জন তোমার আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। মনরে ও মনরে, মনরে ও মনরে, তোমার মরন কালে কাঁদবে যে জন সে জন তোমার আপনজন। তোমার মরন কালে কাঁদবে যে জন সে জন তোমার আপনজন। থাকতে সময় যায় না চেনা মানুষেরই মন। মনরে ও মনরে, মনরে ও মনরে। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিব দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিব দড়ি, তখন আমার মনা ভাই করবাই লুকালুকি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আমার কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি। আমার কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি। দাঁত লড়িল চুল পাকিল, বয়স দিল বাটি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আমার হায়াত হইল হাতে ভাইরে, মৌত হইল পায়ে।
আমার হায়াত হইল হাতে, বাইরে মৌত হইল পায়। যে জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আমার মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। মরার 40 দিন আগে বাইরে মৌতের নিশানি, মরার 40 দিন আগে বাইরে মৌতের নিশানি দেখা দিবে সামনে আমার হাদিসের বাণী, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আর 30 পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, আর 30 পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়। কোন জায়গায় কোন হরফ লেখা লইলা না খবর, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। এই অধমে মনে মনে কইতেছি ভাবিয়া, এই অধমে মনে মনে কইতেছি ভাবিয়া, কোন অবস্থায় রাখবা আল্লাহ অন্ধকারে নিয়া, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি।
যেদিন আমার প্রাণ পাখি উপার দেশে দিবে পারি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। ছেলে মেয়ে কাঁদবে হায় রে হয়ে উদাসী, ছেলে মেয়ে কাঁদবে হায় রে হয়ে উদাসী, মুখের বরণ দেখবে তারা, মুখের বরণ দেখবে তারা, ফেলবে চোখের পানি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। মা জননী কাঁদবে হায় রে হয়া পাগলিনী, মা জননী কাঁদবে আমার হয়া পাগলিনী, মুখের কাপড় সরায়া বলবে, মুখের কাপড় সরায়া বলবে, কোথায় যাও নয়ন মনি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। আত্মীয় স্বজন কাঁদবে আমার পাশেতে দাঁড়াইয়া, আত্মীয় স্বজন কাঁদবে আমার পাশেতে দাঁড়াইয়া, শেষ দেখাটা দেখার জন্য, শেষ দেখাটা দেখার জন্য চলে আসো এখনই, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। পাড়া পড়শি আছে যারা আমার চলার সাথী, পাড়া পড়শি আছে যারা আমার চলার সাথী, আমার জন্য চাইবে ক্ষমা, আমার জন্য চাইবে ক্ষমা, মাফ করো কাদের গনি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি উপার দেশে দিবে পারি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার পৃথিবী। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়ে যাবে রে, আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়ে যাবে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। কত যত্নে পোষলাম পাখি আদর করিয়া, না বলিয়া উড়াল দিবে আমায় ফাঁকি দিয়া।
কত যত্নে পোষলাম পাখি আদর করিয়া, না বলিয়া উড়াল দিবে আমায় ফাঁকি দিয়া। আমার সোনার খাঁচা ভেঙ্গে পাখি যাইবে উড়িয়া রে। আমার সোনার খাঁচা ভেঙ্গে পাখি যাইবে উড়িয়া রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। কত আশা ছিল আমার প্রাণ পাখিটা নিয়া, সময় হইলে যাইবে পাখি সব কিছু ছাড়িয়া। কত আশা ছিল আমার প্রাণ পাখিটা নিয়া, সময় হইলে যাইবে পাখি সব কিছু ছাড়িয়া। সেদিন নিথর দেহ রইবে পরে অসহায় হইয়া রে। সেদিন নিথর দেহ রইবে পরে অসহায় হইয়া রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। কেমন জানি পাখির ধরন, কেমন জানি হিয়া, যাইবার কালে নিষ্ঠুর পাখি যাবে না বলিয়া। কেমন জানি পাখির ধরন, কেমন জানি হিয়া, যাইবার কালে নিষ্ঠুর পাখি যাবে না বলিয়া। আমি কি বলিব তারে এখন পাই না খোঁজ করিয়া রে। আমি কি বলিব তারে এখন পাই না খোঁজ করিয়া রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়ে যাবে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়ে যাবে রে।
প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে।